বাবু, তুই মায়ের খেয়াল রাখিস, আমরা বিদেশে কাজে চলে গেলাম।
ভাই এক মিনিট দাঁড়া, তোরা তো বিদেশে কাজে যাচ্ছিস, কতদিন পর বাড়ি আসবি? মায়ের শরীরের অবস্থা তো দেখছিসই, তার লেগে শুধাচ্ছি।
শুন বুবু, আমরা কবে বাড়ি আসবো কোনো ঠিক নাই, আর এসেই বা কি করবো? এই গ্রামে কাজ কাম তো কিছুই নাই, এই গ্রামে থেকে নাই খেয়ে মরবো নাকি? তুই তো অশিক্ষিত, আমরা দুই ভাইয়ে শিক্ষিত, বিদেশে যেয়ে ভালো চাকরি করবো আর পয়সা কামাবো। তো মাকে নিয়ে যা ইচ্ছা তাই করগা, আমরা দুই ভাইয়ে চললাম। চ ভাই।
ভাই ভাই শোন, সপ্তাহে কমসে কম দু থেকে তিন হাজার টাকার ওষুধ লাগে মায়ের। তোরা চলে গেলে আমি কোথা থেকে নিয়ে আসবো বল?
আরে তা আমরা কি করব? তোর আর মায়ের পাল্লায় পড়ে আমরা আমাদের জীবন নষ্ট করব না।
ভাই, ও মা খেলে যা ইচ্ছা করুক গা, তুই পালিয়ে আয়।
দেখ বুবু, পাড়ার লোক সব চলে এসেছে, আমার কথা মন দিয়ে শোন। মাকে যে কোনো সরকারি হাসপাতালে ফেলতে আইগা, বিনা পয়সায় চিকিৎসা হয়ে যাবে, পয়সাও লাগবে না। প্রাইভেট হাসপাতালে দেখাইতে হবে তার কোনো মানে নাই, বুঝলি তো? আমরা চলে গেলাম, তোরা থাক। চ ভাই।
দেখো কি জামানা, মা বাপের কদর করাও জানে না।
আরে বুবু, মা মরা তিন মাস হয়ে গেল, এখনো পর্যন্ত মায়ের লেগে বসে বসে কাঁদছিস?
আরে ও কাদু কাদু, এটা ধর, ভালো করে ধরবি, বেকাটার জন্য হয় না। ভাই ভালো করে দেখলে এটা পুরো দেড়শো গজের জায়গা, পঞ্চাশ গজ তোর হিসাবে আর পঞ্চাশ গজ আমার হিসাবে, আর পঞ্চাশ গজ না হলে বুবু খেয়ে দিয়ে দেবো।
লজ্জা লাগা দরকার রে তোদের, লজ্জা লাগা দরকার। কে বলে মাত্র তিন মাস হইল তোদের মা মরা, আর তোরা বাড়ি আসতে না আসতে জায়গা মাপতে লেগেছিস। আরে তোদের জানে একটু সবুর নাই।
দেখো চাচা, এটা আমাদের তিন ভাই বোনের মামলা, তুমি মাঝখানে নাক গলাইতে আসো না, যাও এখান থেকে।
বেশ করেছি নাক গলাতে এসছি, দরকার পড়লি তুধাকেও গলি দেবো।
অসুস্থ মাকে ফেলি তুই চলে গেছিস একটা অসহায় মেয়ের কাছে। তোরা জানিস এই মেয়েটা কত কষ্ট করি পরের বাড়িতে কাজ করি মায়ের চিকিৎসা করাইছিল, তবুও মাকে বাঁচাইতে পারেনি। আর তোরা কি করেছিস মায়ের লেগে? চিকিৎসা করার ভয়ে তো পালিয়ে যাই বসছিলি বিদেশে, আর যেমন মা মরা শুনেছিস তেমনি বাড়ি এসে বাড়ি ভাগ করতে লেগেছিস। লজ্জা লাগে না তোদের? এমনি শিক্ষিত তোরা।
চাচা, এদেরকে বললেন আমার কোনো কিছুর দরকার নাই। আমার মা যখন এই দুনিয়াতে নাই, এই বাড়িতে থেকে আমি কি করব? এই বাড়ি ছেড়ে আমি চলে যাবো চাচা।
এই মেয়ে তুমি থামো, একটা কথা বলবো না, আমি যেটা করছি সেটা দেখো। এটা শোন, তোরা তোদের অসুস্থ মায়ের সাথে যে ব্যবহারটা করেছিস সে ব্যবহারের লেগে যে সাজাটাই দেবো তোদেরকে কম হবে। তাই বলছি, তোরা হয়তো আমাকে চিনিস নি, আমি চাইনি তোদের গলায় জুতুর মালা পরিয়ে গোটা গ্রাম ঘুরিয়ে জলিল করতে, অপমান করতে। এবার বল, তোরা নিজে নিজে এখান থেকে যাবি না জুতুর মালা পরবি, কোনটা করবে? কি হলো, কথা কানে ঢুকছি না? ঠসা হয়ে গেলে নাকি? এই মেয়ে, ভাঙড়ির দোকান যাও, দিয়ে এক বস্তা জুতু লেস তো।
থামো গো থামো, জুতুর বস্তা আনতে হবে না, আমরা নিজে থেকে চলে গেছি। চ ভাই।
এই থাম, অনেকদিন থেকে একটা কথা আমি তোদেরকে বলবো বলবো করে ভেবে আছি, কিন্তু বলার সুযোগ পাইনি, আজ বলিয়ে দিচ্ছি। একটা কথা জীবনভর মনে রাখবি, আমি নিজের চোখে দেখেছি তোরা কোনোদিন নিজের মায়ের কদর করিসনি। বেচারি মরি তো গেলছি, কোনোদিন তার এক চুল পরিমাণ সেবা করিসনি তোরা। সব সময় তাকে তোরা লাথি ঝাঁটা মেরেছিস, নাক ঝাটকা দিয়ে কথা বলেছিস। মনে রাখিস, তোরাও একদিন বাপ হবি, তোদের বাচ্চারাও একদিন বড় হবে, তারাও ঠিক এরকমই করবি তোদের সাথে, যেমন তোরা তোদের মায়ের সাথে করেছিস। মালিকের ইনসাফ ঠিক আছে, সেই দিনের লেগে অপেক্ষা কর। চল ফুট এখান থেকে যা।